পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, উম্মত, বনি ইসরাঈলের জমানায় এক আল্লাহর বান্দা, নাম হইল কিফিল।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরাঈলের জমানায় এক আল্লাহর বান্দা, নাম হইল কিফিল।
এই কিফিল নামক জালেম জীবনে এমন কোনো অন্যায় নাই যে সে করে নাই, জীবনে এমন কোনো অপরাধ নাই যে সে করে নাই।
কিফিল নামক জালেম জীবনে এমন সে করে নাই, অপরাধ নাই যে সে করে নাই।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, উম্মত, এই কিফিল নামক জালেম যত প্রকারের অন্যায় আছে, যত প্রকারের গুনাহ আছে, সব গুনায় অভ্যস্ত।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, নামক জালেম যত প্রকারের অন্যায় আছে, যত প্রকারের সব গুনায় অভ্যস্ত।
একদিন তার এক প্রতিবেশী বোন আইসা ডাক দিয়ে বলে, ভাই, আমার আব্বা জান অসুস্থ, আমি যে আমার আব্বার চিকিৎসা করাইব আমার কাছে টাকা পয়সা নাই, আমার ভাই বোন ক্ষুধার যন্ত্রণা চটপট করতেছে, খাবারের ব্যবস্থা করতে পারি নাই, আমি আপনার দরবারে আসলাম, যদি কিছু টাকা আমাকে ধার দেন তাহলে আমি আমার আব্বার চিকিৎসা করাইতে পারতাম, আমার ভাই বোনদের খাবারের ব্যবস্থা করাইতে পারতাম।
তার এক প্রতিবেশী বোন বলে, ভাই, আমার আব্বা জান অসুস্থ, আমি যে আমার আব্বার চিকিৎসা করাইব, আমার কাছে টাকা পয়সা নাই, আমার ভাই বোন ক্ষুধার যন্ত্রণা ব্যবস্থা করতে পারি নাই, আপনার দরবারে আসলাম, টাকা আমাকে তাহলে আমি আমার আব্বার চিকিৎসা করাইতে পারতাম, আমার ভাই বোনদের ব্যবস্থা করাইতে পারতাম।
ওই কিফিল নামক জালেম বলে যে, না না, আমি তোমাকে টাকা দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
ওই জালেম বলে যে না না, টাকা দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
বলে, ভাই, আমি একজন মেয়ে হইয়া আমার সামনে আমার আব্বা বিনা চিকিৎসায় মারা যাবে, আমি মেয়ে হয়ে বরদাস্ত করতে পারবো না, আমি মেয়ে হয়ে সহ্য করতে পারবো না, আমার সামনে আমার ভাই বোনেরা ক্ষুধার যন্ত্রণায় চটপট করতেছে, ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করতেছে, আমি বোন হইয়া বরদাস্ত করতে পারবো না।
বলে, ভাই, আমি একজন মেয়ে হইয়া আমার সামনে আমার আব্বা বিনা চিকিৎসায় মারা যাবে, আমি মেয়ে হয়ে বরদাস্ত করতে পারবো না, আমি মেয়ে হয়ে সহ্য করতে পারবো না। আমার ভাই বোনেরা করতেছে, কান্নাকাটি করতেছে, আমি বোন হইয়া বরদাস্ত করতে পারবো না।
ও ভাই, আমার প্রতি দয়া করো, আমার প্রতি ইহসান করো, মেহেরবানি করিয়া কিছু টাকা আমাকে ধার দেন, পরবর্তীতে আপনাকে পরিশোধ করে দিব।
ও ভাই, আমার প্রতি দয়া করো, আমার প্রতি ইহসান করো, মেহেরবানি করিয়া টাকা আমাকে দান দেন, করে দিবা।
এই কথা বলার পর কিফিল নামক জালেম বলে যে, না না না, আমি তোমাকে টাকা দিতে পারবো না।
এই কথা বলার পর বলে যে না না না, আমি তোমাকে টাকা দিতে পারবো না।
ও মেয়ের মোহতারম ভাইও, অনেক কাকতি মিনতি করার পর ওই আল্লাহর বান্দা ওই কিফিল নামক জালেম বলে, আমি তোমাকে টাকা দেব, কিন্তু একটা শর্ত আছে।
ও মেয়ের মুহতারাম ভাইও, অনেক কাকুতি মিনতি করার পর ওই আল্লাহর বান্দা জালেম বলে, আমি তোমাকে টাকা দেব, কিন্তু একটা শর্ত আছে।
বোন বলে, কি শর্ত বলেন?
বোন বলে, কি শর্ত বলেন?
তো কিফিল নামক জালেম বলে যে, তোমাকে টাকা দেব, এরপরে একটা শর্ত আছে।
তো জালেম বলে যে তোমাকে টাকা দেব, এরপরে একটা শর্ত আছে, শর্তটা হলো এই টাকার বিনিময়ে আমার সাথে তোমার একটা রাত্র কাটাইতে হবে।
শর্তটা হলো এই যে টাকার বিনিময়ে আমার সাথে তোমরা একটা রাত্র কাটাইতে হবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি তোমাকে টাকা দিব, কিন্তু একটা শর্ত আছে যে টাকার বিনিময়ে আমার সাথে অবৈধ সম্পর্ক করতে হবে।
আমি তোমাকে টাকা দিব, কিন্তু একটা শর্ত আছে, টাকার বিনিময়ে আমার সাথে অবৈধ সম্পর্ক করতে হবে।
ওই আল্লাহর বান্দি নিরুপায় হইয়া, হ্যাঁ নিরুপায় হইয়া কোনো উপায় খুঁজে না পেয়ে শেষ মুহূর্তে এই কুপ্রস্তাবে রাজি হয়ে গেল।
ওই আল্লাহর নিরুপায় হইয়া, হ্যাঁ নিরুপায় হইয়া কোনো উপায় খুঁজে না পেয়ে শেষ মুহূর্তে এই প্রস্তাবে হয়ে গেল।
আর কিফিল নামক জালেম এই একটা শর্তে তাকে একটা টাকার একটা ব্যাগ দিয়ে দিয়েছে।
জালেম একটা শর্তে তাকে একটা টাকার একটা ব্যাগ দিয়ে ওই আল্লাহর বান্দি এই টাকার ব্যাগ নিয়ে চলে গেলেন বাড়িতে।
ওই আল্লাহর বান্দি এই টাকার ব্যাগ নিয়ে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাবার পর বাবা চিকিৎসার ব্যবস্থা করায়, ভাই বোনদের খাবারের ব্যবস্থা করায়।
বাড়িতে যাওয়ার পর বাবা চিকিৎসার ব্যবস্থা করায়, ভাই বোনদের খাবারের ব্যবস্থা করায়।
যখন তারিখ হয়ে গেছে, এই তারিখ অনুযায়ী ওই আল্লাহর বান্দি এই কিফির নামক জালিমের ঘরে চলে আসছে।
যখন তারিখ হয়ে গেছে, তারিখ অনুযায়ী ওই আল্লাহর বান্দি এই নাম জালিমের করে
তো কিফিল নামক জালেম ওই আল্লাহর বান্দির একটা নীরব একটা রুমের মধ্যে নিয়ে যায়, নীরব একটা কক্ষের মধ্যে নিয়ে যায়। তো কিফিল নামক জালেম বলে, এই ঘরের মধ্যে একটু অপেক্ষা করো, আমি একটু পরে আসতেছি। কিফিল আবার মনে মনে আনন্দে আত্মর, হাই হাই হাই, আমি আমার মনের স্বাদ এখন মিটাইব, আমি আমার মনের খাহেশাদ এখন মিটাইব। কিছুক্ষণ পর যখন ওই কিফিল নামক জালেম যখন রুমের মধ্যে প্রবেশ করলো, প্রবেশ করার পর দেখে ওই আল্লাহর বান্দি হাউমাউ করে কান্নাকাটি করতেছে। ওই আল্লাহর বান্দির চোখ দিয়া টপ টপ করে পড়তে পানি পড়তেছে। ওই কিফিল নামক জালেম বলে, কি বোন, তুমি এখানে কেন কান্নাকাটি করতেছো? তুমি যে এখানে যে আসলা, তোমার মা দেখবে না, তোমার বাবা দেখবে না, তোমার বোন দেখবে না, তোমার ভাই দেখবে না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো সমস্যা হবে না। এই কথা বলার পর ওই আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, ও ভাই কিফিল, তুমি যে বলতেছো আমি যে এখানে আসলাম, এই নীরব রুমের মধ্যে, এই নীরব কক্ষের মধ্যে আমার মা দেখবে না, আমার বাবা দেখবে না, আমার বোন দেখবে না। ও কিফিল, আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। ফাইনাল্লাহ, আল্লাহু আকবার, ফাইনাল্লাহ, আমার আল্লাহ কোথায়? এই কথা বলার সঙ্গে সঙ্গে কিফিল নামক জালেমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। কিফিল তরতর করে কাঁপতেছে আর বলতেছে, হ্যাঁ বোন, সারা জীবন অন্যায় করলাম, সারা জীবন অপরাধ করলাম, কিন্তু কোনোদিন মালিককে ভয় পাই নাই, আল্লাহকে ভয় পাই নাই। আজকে তুমি আমার ভিতরে মালিকের ভয় ঢুকাইয়া দিলা, আজকে তুমি আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকাইয়া দিলা। ঝাও ঝাও ঝাও, আমি তোমাকে ছেড়ে দিলাম। আর তোমাকে তোমাকে যে একটা টাকার একটা ব্যাগ দিয়েছিলাম, এটাও তোমাকে সৎকার করে দিলাম। যাও, এই যে তোমাকে একটা টাকার ব্যাগ দিয়েছিলাম, এই টাকার ব্যাগটাও তোমাকে সৎকার করে দিলাম, দান করে দিলাম। ওই আল্লাহর বান্দি এই ঘর থেকে, রুম থেকে বের হয়ে বাড়িতে চলে যায়। এই রাতেই মালাকুল মউত আজরাইল ওই কিফিল নামক জালিমের ঘরে চলে আসে। শেষ মুহূর্তে এই কিফিল নামক জালেম, হ্যাঁ, আল্লাহ আল্লাহ তাআলার ফয়সালা হয়ে যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা ওই কিফিল নামক জালেমের জানটা বের করে নিয়ে যায়। যখন সকাল বেলায় এই সংবাদ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়লো, দেখো দেখো, শুনে নাও শুনে নাও, এই কিফিল নামক জালেম দুনিয়া থেকে চলে গেছে। এই কথা বলার পর গ্রামবাসীরা সবাই আনন্দে আত্মহারা, সবাই বলছে হাই হাই ভালো হয়েছে। কারণ গ্রামে যখন একজন চোর থাকে, এই চোরের কারণে গ্রামবাসীরা ঘুমাইতে পারে না। গ্রামে যখন একজন ডাকাত থাকে, এই ডাকাতের ভয়ে মানুষের ঘুম, রাতের ঘুম হারাম হয়ে যায়। যখন এই সমস্ত লোক যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন গ্রামবাসীরা আনন্দ অনুভব করে, আনন্দে আত্মহারা হয়ে যায়। তো যখন শুনলো যে কিফিল নামক জালেম দুনিয়া থেকে চলে গেছে, তো সবাই বলেছে হাই হাই, কিফিল নামক জালেম দুনিয়া থেকে চলে গেছে, আজকে আর গ্রামে কোনো গরু চুরি হবে না, হ্যাঁ গম চুরি হবে না, মানুষের হক নষ্ট হবে না, কোনো মহিলার ইজ্জত নষ্ট হবে না।
এই বাজে মন্তব্য যখন গ্রামবাসীরা করতেছে, আমার আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন নাই, আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই, আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন নাই।
হবে না। বাজে মন্তব্য যখন করতেছে, আমার আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন, আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই, আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন নাই।
ও মেরে মুহতারাম ভাইও, আল্লাহ তাআলা বলে, ও দুনিয়াবাসীরা, তোমরা আমার কিফিলকে গালিগালাজ করবা না, তোমরা আমার কিফিলকে মন্দ কথা বলবা না।
ও তারা ভাইও, ও দুনিয়াবাসীরা, তোমরা গালিগালাজ করবা না, তোমরা আমার কিফিলকে মন্দ কথা বলবা না।
আমার কিফিল তোমাদের সামনে অন্যায় করছে, আমার কিফিল তোমাদের সামনে অপরাধ করছে।
আমার কিফিল তোমাদের সামনে অন্যায় করছে, আমার কিফিল তোমাদের সামনে অপরাধ করছে।
যখন গ্রামবাসীরা এই বাজে বাজে মন্তব্য করতেছে, আল্লাহ তাআলা একদল ফেরেশতা পাঠায় দেয়, যাও যাও ও ফেরেশতারা তোমরা যাও, তোমরা যাইয়া ওই কিফিল নামক জালিমের দরওয়াজার মধ্যে লিখে দিয়ে আসো।
যখন গ্রামবাসীরা এই বাজে বাজে মন্তব্য করতেছে, আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠায় দেয়, যাও যাও ও ফেরেশতারা তোমরা যাও, তোমরা যাইয়া নাম জালিমের দরওয়াজার মধ্যে রেখে দিয়ে আসো।
একদল ফেরেশতা আসে, ফেরেশতা আইসা ওই কিফিল নামক জালেমের দরওয়াজার মধ্যে লিখে দিয়ে যায়, ফাসবাহা মাকতুবা আলা বাবিহি ইন্নাল্লাহা কাদ গাফারাল্লাহুল কিফ।
ফেরেশতা ফেরেশতা আইসা নাম দরওয়াজার মধ্যে রেখে দিয়ে যায়, আলা বাবিহি
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষেরা সাবধান সাবধান, তোমরা আমার কিফিলকে গালি গালাজ করবা না, তোমরা আমার কিফিলকে মন্দ কথা বলবা না, তোমরা আমার কিফিলকে বাজে বাজে মন্তব্য করবা না।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষেরা সাবধান সাবধান, তোমরা গালিগালাজ করবা না, তোমরা কথা বলবা না, তোমরা আমার কিফিলকে বাজে বাজে মন্তব্য করবা না।
আমার কিফিল তোমাদের সামনে অপরাধ করছে, আমার কিফিল তোমাদের সামনে অন্যায় করছে, কিন্তু শেষ মুহূর্তে এমন একটা কাজ করছে, শেষ মুহূর্তে আমি আল্লাহকে ভয় করিয়া জিনা থেকে বেঁচে থাকছে, আমি মালিককে ভয় করিয়া জিনা থেকে বেঁচে থাকছে।
আমার তোমাদের সামনে অপরাধ করছে, আমার তোমাদের সামনে অন্যায় করছে, কিন্তু শেষ মুহূর্তে এমন একটা কাজ করছে, শেষ মুহূর্তে আমি আল্লাহকে ভয় করিয়া আমি মালিককে ভয় করিয়া থেকে বেঁচে থাকছে।
আর এই শেষ ভয়টা আমি আল্লাহর কাছে এত পছন্দ হইছে, আমি আল্লাহর কাছে এত পছন্দ হইছে, আমি আল্লাহ তাআলা কিফিলের সব গুনাহ মাফ করে দিলাম।
আর এই শেষ ভয়টা আমি আল্লাহর পছন্দ হয়েছে, আমি আল্লাহর কাছে পছন্দ হয়েছে, আমি আল্লাহ তাআলা
এজন্য আল্লাহর ভয় থাকতে হবে।
আল্লাহর ভয় থাকতে হবে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু কুলুবুহুম।
তো এক নম্বর মুমিনের পরিচয় হলো, যখন বান্দার সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, তখন তার হ্যাঁ অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকে।
এক নম্বর মুমিনের পরিচয় হলো, যখন বান্দার সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, তখন তার হ্যাঁ অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকে।
এজন্য এক নম্বর মুমিনের পরিচয় হলো আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর তাকওয়া থাকতে হবে।
এজন্য এক নম্বর মুমিনের পরিচয় হলো আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর তাকওয়া থাকতে হবে।
দুই নাম্বার মুমিনের পরিচয় আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
দুই নাম্বার মুমিনের পরিচয় আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দুই নাম্বার মুমিনের পরিচয় তুলে ধরছেন যে বান্দার সামনে যখন আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব ও আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করা হয়, তার ঈমান বেড়ে যায়।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তুলে ধরছেন বান্দার সামনে আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করা হয়, তার ঈমান
আজকে তো আমরা মালিকের কোরআন তেলাওয়াত শুনতে মন চাই না, দুনিয়ার গল্প শুনতে মন চায়, চার দোকানে বাজে বাজে আলাপ শুনতে মন চায়, কিন্তু মালিকের কালাম শুনতে মন চাই না।
আজকে আমরা মালিকের কোরআন শুনতে মন চাই না, দুনিয়ার গল্প শুনতে মন চায়, চার বাজে বাজে শুনতে মন চায়, কিন্তু মালিকের কালাম চাই না, মালিকের তেলাওয়াত শুনতে মন চাই না।
মালিকের তেলাওয়াত শুনতে মন চাই না। ও মেয়ের মুহতারাম ভাইও, আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামটাকে এত সুন্দরভাবে আমাদেরকে দান করছেন।
আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামটাকে সুন্দরভাবে আমাদেরকে দান করেছেন।
ও মেয়ের মুহতারাম ভাইও, যে কোরআন তেলাওয়াত করবে, যে কোরআনকে শ্রদ্ধা করবে, যে কোরআনকে মহব্বত করবে, আর যে কোরআন পড়ে তাকে মহব্বত করবে, শ্রদ্ধা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আল্লাহর কালাম ওই বান্দাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
মুহতারাম ভাই, কোরআন তেলাওয়াত করবে, শ্রদ্ধা করবে, যে কোরআনকে মহব্বত করবে, আর যে কোরআন পড়ে তাকে মহব্বত করবে, শ্রদ্ধা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর কালাম ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাবে।
যে কোরআনকে মহব্বত করবে, কোরআনকে সম্মান করবে, আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়ায় দিবে, সম্মান বাড়ায় দিবে, সম্মান বাড়ায় দিবে।
যে কোরআনকে মহব্বত করবে, কোরআনকে সম্মান করবে, আল্লাহ তাআলা ইজ্জত বাড়ায় দিবে, সম্মান বাড়ায় দিবে, সম্মান বাড়ায় দিবে।
কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি কুতুবাতে হাকিমুল ইসলাম একটা গ্রন্থ আছে, একটা কিতাব আছে।
রহমাতুল্লাহ আলাইহি হাকিম ইসলাম একটা গ্রন্থ আছে, একটা কিতাব আছে।
এই কিতাবের মধ্যে কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি লেখেন, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এত বড় বাদশাহ হওয়া সত্ত্বেও রাতের আধারে একা একা ঘুরাতেন, দেখতেন কে কোন অবস্থায় আছে, কোন হালতে আছে।
এই কিতাবের মধ্যে কারি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, রহমাতুল্লাহ আলাইহি সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি বড় বাদশা হওয়া সত্ত্বেও রাতের আধারে একা একা ঘোরাতেন, কে কোন অবস্থায় আছে, কোন হালতে আছে।
এখনকার জমানার নেতারা, হ্যাঁ, নেতাদেরকে তালাশ করতে হয়, যে কোনো একটা প্রয়োজনে, যে কোনো একটা দরকারে নেতাকে তালাশ করতে হয়, এরপরও পাওয়া যায় না।
এখনকার জমানার নেতারা, হ্যাঁ, নেতাদেরকে তালাশ করতে হয়, প্রয়োজনে যে কোনো একটা দরকার তালাশ করতে হয়, এরপরও পাওয়া যায় না।
অথচ কত প্রতিশ্রুতি, কত ওয়াদা দেয় আমাদের সামনে, কিন্তু তাদের নির্বাচনের পরে তাদের ওয়াদা বাস্তবায়ন হয় না।
ওয়াদা দিয়ে আমাদের সামনে তাদের নির্বাচন করে তাদের ওয়াদা বাস্তবায়ন হয় না।
তো সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি রাতের আধারে একা একা ঘুরতেন, কে কোন হালতে আছে, কোন অবস্থায় আছে, এগুলো দেখতেন।
সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি রাতের আধারে একা একা অবস্থা আছে এগুলো দেখতেন।